হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়া উপলক্ষে the road king এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। The road king, আমাদের ঠিকানা বেড়াচাঁপা কাউকে পাড়া বাদুড়িয়া রাস্তার মোড়ে। The road king এ এখন পাবেন সমস্ত রকম কোম্পানির টু হুইলার বাইকে পাবেন বিশেষ ছাড়। গাড়ি কেনাকাটার উপরে আপনি পাবেন আকর্ষণীয় উপহার এবং জিরো ডাউন পেমেন্টে যে কোনো কোম্পানির বাইক নিয়ে যান সহজ কিস্তির মাধ্যমে। এছাড়াও এখানে পাবেন এক্সচেঞ্জের অফার, পুরনো বাইক দিয়ে নতুন বাইক নিয়ে যান। আর না ভেবে আপনার মন পসন্দ গাড়ি পেতে আজই চলে আসুন the road king.